সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, মেসার্স শামীম মোটরসের পক্ষ হতে আমরা আজকে আবারও চলে আসলাম আমাদের আরও কিছু পুরাতন বাইকের কালেকশনকৃত ভিডিও নিয়ে। দেশ এবং প্রবাসের যে সকল ভাইয়েরা আমাদের ভিডিওটি দেখবেন, আমরা আশা করব আপনারা আমাদের ভিডিওটি শেয়ার এবং পেজটি ফলো করে দিবেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমরা যে বাইকগুলো নিয়ে কথা বলবো অত্যন্ত জনপ্রিয়, বাইকগুলো অত্যন্ত জনপ্রিয়। আমরা প্রথমে আজকে যে বাইকটি দিয়ে শুরু করব, বাজাজ পালসার 150 সিসির একটি বাইক, 2018 মডেল, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিতে পারবেন। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই। গাড়িটা চলছে হচ্ছে 20,000 কিলোমিটার প্লাস। গাড়ির ইঞ্জিনে কোনো প্রকার হাত দেওয়া হয় নাই, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। গাড়ির প্লাস্টিক, টাঙ্কি, সাইড কাভার, ব্যাক প্যানেল সব কিছু একদম A to Z ভালো আছে। তারপর হচ্ছে আপনার যে দুইটা টায়ার আছে, টায়ার আরও চাইলে আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন, নতুনের মতোই আছে। কোনো প্রকার মানে টায়ারে কোনো প্রকার সুতা বাইর হয় নাই বা ফাটা নাই, আপনারা আসলে যাচাই বাছাই করে নিতে পারবেন, অসুবিধা নাই। সম্পূর্ণ গাড়ির সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1 লক্ষ টাকা। আপনারা আসলে আলোচনার সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, টিভিএস ব্র্যান্ডের একটি bike, TVS Apache RTR 4V X connect 160 CC. সম্মানিত ভিউয়ার্স, গাড়িটা চলছে হচ্ছে 16,000 কিলোমিটার সামথিং, না 21,000 কিলোমিটার। এই গাড়িতে তো কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। দুইটা টায়ারই নতুনের মতো আছে, আপনারা আরও অনেকদিন ব্যবহার করতে পারবেন। ওয়ান টেস্ট অবস্থায় আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,40,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, আপনারা আসলে যাচাই বাছাই করে দেখে নিয়ে যেতে পারবেন, অসুবিধা হবে না। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, এই বাইকটি টিভিএস ব্র্যান্ডেরই আরেকটি বাইক, টিভিএস অ্যাপাচি 4V 160 CC. সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটা তো কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই, ইঞ্জিনে কোনো প্রকার হাত দেওয়া হয় নাই। নতুন গাড়ি কেনার পর যেরকম অবস্থানে থাকে ঠিক সেই রকম অবস্থানেই আছে। গাড়ির দুইটা টায়ারই নতুনের মতো ফ্রেশ কন্ডিশন আছে, চাইলে আরও অনেকদিন ব্যবহার করতে পারবেন। গাড়িটা চলছে হচ্ছে 16,000 কিলোমিটার প্লাস। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটারও সাইড কভার, ব্যাক প্যানেল যা আছে এভরিথিং অল ওকে আছে, কোনো প্রকার ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই, স্ক্র্যাচ নেই। গাড়ির এভরিথিং অল ওকে আছে, আপনারা আসলে অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো প্রকার অসুবিধা হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটারও দাম চাচ্ছি আমরা 1,40,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকগুলো নিয়ে কথা বলবো, টিভিএস রাইডার 125 সিসির একটি গাড়ি, মডেল হচ্ছে 2022, অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, ব্লু কালারের গাড়ি, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই, ইঞ্জিনে কোনো প্রকার হাত দেওয়া হয় নাই। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,22,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, গাড়িতে যা আছে সব কিছু আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, ভাঙাচোরা আছে কিনা, গাড়ির যা আছে এভরিথিং অল ওকে আছে। আপনারা আসলে অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে যাবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, সুজুকি জিক্সার মনোটন, সবার একটি জনপ্রিয় গাড়ি এটি। প্রত্যেকে শুধু জিক্সার মনোটনের কথা আসলে শুধু ব্ল্যাক কালারটাই খুঁজে। তো আমার সম্মানিত ভিউয়ার্স, আমাদের কাছে এই গাড়িটা বর্তমানে আছে, ডাবল ডিস্কের একটি গাড়ি, মডেল হচ্ছে 2019, অন টেস্ট অবস্থায় আছে, যে কোনো সময় ফাইল ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। গাড়ির টায়ার দুইটাই নতুন আছে, আপনাদের আর টায়ার চেঞ্জ করতে হবে না, ইঞ্জিনে কোনো প্রকার হাত দেওয়া হয় নাই। গাড়ির সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে, আপনারা কোনো প্রকার কাজ করাতে হবে না। গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,40,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, Apache RTR, TVS Apache RTR, model হচ্ছে 2018, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। গাড়িটা চলছে হচ্ছে 22,000 কিলোমিটার প্লাস। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটারও দুইটা টায়ার নতুন আছে, আপনাদের কোনো প্রকার চেঞ্জ করতে হবে না, একদম নতুন আছে। আপনারা আসলে অবশ্যই দেখে নিতে পারবেন। গাড়ির ইঞ্জিনে কোনো প্রকার হাত দেওয়া হয় না, গাড়ির ইঞ্জিনে খোলাকাটা নেই, আপনার কোনো প্রকার ভাঙাচোরা নেই, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, গাড়ি এভরিথিং অল ওকে আছে। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 85,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, সুজুকি জিক্সার SF, on test অবস্থায় আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। এই গাড়িটা অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই। প্রথম মালিকের গাড়ি, আপনারা চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার অসুবিধা হবে না। সম্মানিত ভিউয়ার্স, অত্যন্ত ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা, আপনারা আসলে অবশ্যই যাচাই বাছাই করে নিয়ে যেতে পারবেন। ইঞ্জিনে কোনো প্রকার কাজ নেই, ইঞ্জিনে কোনো ইঞ্জিনিয়ার এখন পর্যন্ত হাত দেয় নাই। আপনারা চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,35,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এইদিকে আরেকটা অ্যাপাচি 4V গাড়ি আছে, ইতিমধ্যে আপনারা অনেকবার এই গাড়িটি দেখছেন। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার লাইভ আমি এর আগেও দিছিলাম, আজকে আবার দিচ্ছি। এই গাড়িটা মডেল হচ্ছে 2020, অনটেস্ট অবস্থায় আছে, যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন।
এই গাড়িটাও ইঞ্জিনে কোনো প্রকার হাত দেওয়া হয় নাই, দুইটা টায়ারই একবার নতুনের মতো ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 1,23,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আরও কিছু কালেকশন আছে, আপনাদেরকে যদি আমরা দেখাই। সম্মানিত ভিউয়ার্স, আমাদের আরও কিছু কালেকশন, স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার 125 সিসির একটি গাড়ি, মডেল হচ্ছে 2020-এ রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card. সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 90,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে গাড়িটা আর তার সম্মানিত ভিউয়ার্স, তারপরে আরেকটি টিভিএস স্ট্রাইকার, এটাও রেজিস্ট্রেশন করা আছে, digital number plate, smart card. এটার ইঞ্জিনও কোনো প্রকার হাত দেওয়া হয় নাই, ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 85,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, টিভিএস অ্যাপাচি RTR 160 সিসির একটি গাড়ি, মডেল হচ্ছে 2021, ব্ল্যাক কালারের একটি গাড়ি, অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, অনটেস্ট অবস্থায় আছে। আপনারা চাইলে যে কোনো সময় নাম ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন। অনেকে অ্যাপাচি RTR black colour খুঁজতেছিলেন, শুধু তাদের জন্য গাড়িটা নিয়ে আসলাম আমরা কালেকশন করে। সম্মানিত ভিউয়ার্স, গাড়িতে কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই, একদম নতুনের মতো ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে। গাড়ির দুইটা টায়ারই নতুন আছে, আপনারা যারা টায়ার আর চেঞ্জ করা লাগবে না, কোনো ইঞ্জিনিয়ার এখন পর্যন্ত ইঞ্জিনে হাত দেয় নাই, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটা চলছে হচ্ছে 21,000 কিলোমিটার প্লাস। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 95,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইক নিয়ে কথা বলবো, বাজাজ ডিসকভার 125 সিসির একটি গাড়ি, মডেল হচ্ছে 2020। এই গাড়িটি অত্যন্ত ফ্রেশ কন্ডিশন অবস্থানে আছে, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, ভাঙাচোরা নেই, দাগ ঘষা নেই, অনটেস্ট অবস্থায় আছে। চাইলে আপনারা যে কোনো সময় না ট্রান্সফার করে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার অসুবিধা হবে না। তো সম্মানিত ভিউয়ার্স, গাড়ির সেলফ, টায়ার, মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। গাড়ির দুইটা টায়ারই ভালো আছে, আপনাদের আর টায়ার চেঞ্জ করা লাগবে না। তো সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 90,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, তারপরে আমরা যে বাইকটি নিয়ে কথা বলবো, টিভিএস ব্র্যান্ডের আরেকটি বাইক, টিভিএস মেট্রো 100।
মডেল হচ্ছে 2021, গাড়িটা চলছে হচ্ছে 25,000 কিলোমিটার প্লাস। গাড়ির সেলফ টায়ার মিটার যা আছে এভরিথিং অল ওকে আছে। গাড়ির দুইটা টায়ারই নতুন আছে, আপনারা আর নতুন করে কোনো টায়ার ইনস্টল করা লাগবে না। গাড়ির ইঞ্জিনে কোনো প্রকার হাত দেওয়া হয় নাই, একদম শোরুম থেকে আনার পর যেরকম কন্ডিশনে থাকার কথা ঠিক সেই রকম কন্ডিশনে আছে। গাড়িতে কোনো প্রকার পার্টস চেঞ্জ নেই, যা আছে একদম সব জেনুইন অবস্থানে আছে। আপনারা আসলে অবশ্যই দেখে নিয়ে যেতে পারবেন, কোনো প্রকার অসুবিধা হবে না। সম্মানিত ভিউয়ার্স, এই গাড়িটার দাম চাচ্ছি আমরা 68,000 টাকা। আপনারা আসলে আলোচনা সাপেক্ষে দামাদামি করে নিয়ে যেতে পারবেন। তো সম্মানিত ভিউয়ার্স, আজ আমাদের কাছে যা কালেকশন ছিল আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আমাদের ভিডিওতে দেখানো বাইকগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা স্ক্রিনের উপরে দেওয়া থাকবে, তারপরে উপরে আমরা লিখেও দিব। আমাদের ঠিকানা হচ্ছে মেসার Shamim Motors, শ্রীকুটা বাজার, চুনারঘাট, হবিগঞ্জ। আপনারা যদি কোনো প্রকার বাইক বিক্রি করতে চান আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের হোয়াটসঅ্যাপে যদি বাইকের ছবি বা ভিডিও পাঠান, আমাদের কাছে যদি ভালো লাগে আমরা আপনাদের কাছ থেকে গিয়ে বাইকগুলো নিয়ে আসবো, বা অথবা আপনারা আমাদের দোকান শোরুমেও আসতে পারেন। আসার পরে আমরা যাচাই বাছাই করে দেখে আপনার গাড়িটা রেখে দিব। তো সম্মানিত ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।